এইচএসসি পরীক্ষায় অনেকেরই রেজাল্ট আশানুরূপ হয়নি। তোমরা চিন্তা করছো যে বোর্ড চ্যালেঞ্জ করব, তো কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করব, কবে থেকে কবের মধ্যে বোর্ড চ্যালেঞ্জ করা যাবে, বোর্ড চ্যালেঞ্জ করলে কি কি সুবিধা অসুবিধা এবং কি কি চ্যালেঞ্জ রয়েছে এবং নিয়মাবলী কি রয়েছে, সেগুলো নিয়েই এই ভিডিওটি। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন, তোমরা অনেকেই বলেছ যে কারা অ্যাকচুয়ালি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। অর্থাৎ তুমি যদি এইচএসসি পরীক্ষায় পাস কিংবা ফেল কিংবা খারাপ রেজাল্ট করো, তোমরা সবাই বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। পরে যে প্রশ্নটা পেয়েছি, বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্টের যে নাম্বার এসেছে সে নাম্বারটি কমে যায় কিনা? উত্তর হচ্ছে না। তুমি যদি বোর্ড চ্যালেঞ্জ করো তাহলে তোমার এই মুহূর্তে প্রাপ্ত নাম্বারের থেকে নাম্বার কমে যাবে না, ভয় পাওয়ার কিছু নাই। কোন কোন বিষয়ে তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে? তুমি যেই যেই বিষয়ের উপরে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছো তার সকল বিষয়ে তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। অর্থাৎ বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ঠিক একই রকমভাবে যেমন আইসিটি, সকল বিষয়ে তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। বোর্ড চ্যালেঞ্জ করতে কত টাকা লাগবে? উত্তর হচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা পত্রের জন্য তোমাকে একশো পঞ্চাশ টাকা করে পে করতে হবে। ধরো আইসিটি বিষয়ের জন্য একশো পঞ্চাশ টাকা, কিন্তু বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র যেহেতু দুইটা পত্র, এক্ষেত্রে তোমাকে দুইটা পত্রের জন্য একশো পঞ্চাশ প্লাস একশো পঞ্চাশ তিনশো টাকা তোমাকে পে করতে হবে। কিভাবে তুমি আবেদন করতে পারবে? তোমরা গত বছরগুলোতে দেখেছো যে সরাসরি এস এম এস এর মাধ্যমে আবেদন করা যাচ্ছিল, বাট এবছরে কিছুটা পরিবর্তন এসেছে। তোমরা ওয়েবসাইটে যাবা, অর্থাৎ যে কোনো ব্রাউজার থেকে ব্রাউজ করবা eduboard results dot dot gov dot B D, এই সাইটে গিয়ে তুমি তোমার রোল, তোমার রেজিস্ট্রেশন এবং ড্রপডাউন থেকে বোর্ড সিলেক্ট করবে, তুমি যেই বোর্ডের স্টুডেন্ট। এরপর তোমার একটা মোবাইল নাম্বার দিতে হবে। ওই যে ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করার পরে এই মোবাইল নাম্বারেই তুমি কিন্তু S M S A final রেজাল্টটা পাবে। এরপর নেক্সট স্ক্রিনে তুমি তোমার রেজাল্ট দেখতে পাবে। এরপর তোমাকে আবেদন করতে হবে, তুমি যে ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করছো, সেখানে তোমাকে আবেদন পোর্টালে যেয়ে তোমাকে অ্যাকচুয়ালি তুমি কি কি সাবজেক্টের জন্য কোন কোন বিষয়ের উপরে তুমি আসলে বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ সেই বিষয়গুলো তোমাকে সিলেক্ট করতে হবে। এরপর জমা দিন বাটনে তুমি যখন জমা দিচ্ছ, এরপরে তোমাকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য তোমাকে একটা টেলিটক নাম্বার থেকে তোমাকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার নিয়মটা কি? তুমি লিখবে R S C, capital R S C, এরপর বোর্ড নেমের, অর্থাৎ তোমার ঢাকা বোর্ড হলে ডিএইচ এ, যশোর হলে জে ই এস, অর্থাৎ প্রথম তিনটা অক্ষর তোমাকে লিখতে হবে। এরপর স্পেস দিয়ে তোমার রোল নাম্বারটা, এইচএসসি পরীক্ষার রোল নাম্বারটা দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে সেন্ড করতে হবে।
ফিরতি এস এম এসে তুমি একটা পিন নাম্বার পাবে। তো আরেকটা এস এম এস তোমাকে করতে হবে, সেটা হচ্ছে R S C yes Y S, then তোমার পিন নাম্বারটা বসাতে হবে, এরপর স্পেস দিয়ে কন্ট্যাক্ট নাম্বারটা, এরপর তোমাকে সেন্ড করে দিতে হবে। আর ওই যে ওয়েবসাইটে অলরেডি কিন্তু তুমি সাবমিট করেছো যে তুমি কোন কোন বিষয়ের জন্য আবেদন করতে চাও, তাই না? তোমার কোন কোন বিষয়ে কোন কোন পত্রে তুমি ফলাফল পুনর্নিরীক্ষণ করতে চাও। তো এর মাধ্যমে তোমার আবেদন প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে। ইভেন তুমি edu board results dot gov dot B D এই সাইটে হেল্প বাটনে ক্লিক করলেও তুমি বিস্তারিত দেখতে পাবে, এবং আমি এই ভিডিওর কমেন্ট বক্সে একদম বিস্তারিত দিয়ে দিব, ঠিক আছে? এর পরের প্রশ্ন, কবে থেকে কবে পর্যন্ত আবেদন করা যাবে? সতেরো অক্টোবর থেকে তেইশ অক্টোবর পর্যন্ত বোর্ডের নিয়ম অনুযায়ী তুমি ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে পারবে। সো এই কয়েকটা প্রশ্নই তোমাদের পক্ষ থেকে ছিল। সো অনেকেই চিন্তা করছো যে বোর্ড চ্যালেঞ্জ করবো কিনা, বোর্ড চ্যালেঞ্জ করলে কি কি সুবিধা অসুবিধা হতে পারে। এক্ষেত্রে অসুবিধার কিছু নাই। তোমার যদি মনে হয় যে তোমার বোর্ড চ্যালেঞ্জ করা উচিত, তাহলে তুমি বোর্ড চ্যালেঞ্জ করে ফেলো সঠিক নিয়মাবলী অনুসরণ করে। এই সম্পর্কিত যে কোনো ধরনের প্রশ্ন থাকলে তোমরা জানাতে পারো কমেন্ট বক্সে। এখন এই মুহূর্ত থেকে যেহেতু আর কিছুদিন পরে তোমার অ্যাডমিশন পরীক্ষা, সো দারুণ একটা কামব্যাক দাও। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। দেখা হচ্ছে তোমাদের সাথে বিজয়ে।